এই ঋষি, তোর হাতে কি এটা?
Hello everyone, welcome to our new vlog. আজকের ব্লগটা করা হয়েছিল ফার্স্ট জানুয়ারি। ওই দিন আমরা ফ্যামিলির সাথে বেরিয়েছিলাম এবং প্রচণ্ড মজা করেছিলাম। আমরা লাঞ্চ করতে বেরিয়েছিলাম ডিবাপি biryani, সেখান থেকে খেয়ে আমরা বারাসাতের ওইদিকে কাশিমপুর বলে একটা জায়গা আছে, তো সেই দিকে কিন্তু গেছিলাম। তোমরা ধীরে ধীরে দেখতে পারবে আমরা লাঞ্চ করার পর কোথায় গেছিলাম। এইখানে দেখো আমরা সবাই মিলে খেতে বসেছি আর তীর্থ ভোরকে খাওয়াচ্ছে। তারপর আমাদের মোটামুটি খাওয়া হয়ে যাওয়ার পরে পরেই আমরা বেরিয়ে গেছি। আমি, দাদা, দিদি, আমার মা, ভাই, ওইদিকে মা, সবাই মিলে আমরা এসেছিলাম এবং প্রচণ্ড এনজয় করেছি।
আমরা দুপুরে লাঞ্চ করে কিন্তু চলে এসেছি হলো দত্তপুকুরের অনেকটা ভেতরে কাশিমপুরে।
এটা তোমরা ধীরে ধীরে দেখতে থাকো।
আর এখানে ইয়ে হয়, চাষবাস হয়, তো এখানে আমরা প্রতি বছরই আসি। দেখো জায়গাটা, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। এখানে প্রচুর জায়গা জুড়ে এখানে হয়। সবে আমরা এখন নেমেছি, এখান থেকে কিছু তোমার ফ্রেশ সবজিগুলো নেব, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, এখন মানে শীতকালে যা যা চাষ হয় সেগুলো এখান থেকে নিয়ে তারপরে বাড়িতে যাব। এখন তো মানে সন্ধে হতে এখন অনেকটা দেরি, তো এই জায়গাটা পুরো ঘুরবো, মানে ভীষণ ভালো লাগে। তোমাদের দেখাচ্ছি পুরোটা। দেখো এই হচ্ছে জায়গাটা, আমরা এই সামনে গাড়ি রেখেছি, গাড়ি রেখে এই হচ্ছে এইখানে যাচ্ছি। দেখো সামনে সবাই এগিয়ে গেছে, ভীষণ ভালো জায়গা। তো আমরা খাওয়া দাওয়া করে আমরা প্রতি বছরই আসি এখানে, এবছরও আসলাম। এবছর আমার মা ভাইও এসছে আমাদের সাথে। আমার মা, ভাই, তীর্থ, দাদা, বৌদি, ঋষি, আমার পুচকে, সবাই এসছি আমরা। ওই জন্য দুটো গাড়ি লেগেছে আমাদের, একটা গাড়িতে যেহেতু হতো না সেহেতু। তো দেখো এদিকে মার দুই মা, দেখো এই না কি গাছ জিজ্ঞেস করলেই বলা যাবে। তো এইখানে দেখো দাদা যাচ্ছে, এখানে ভাই আর তীর্থ দাঁড়িয়ে আছে, আর ওইদিকে পুচকে গুলো রয়েছে। খুব ভালো লাগে, মানে গ্রাম সবসময় আমাকে টানে। আমি আগেও যারা ভিডিও দেখেছো আমি বলেছি, আমার খুব ভালো লাগে বেশ গ্রাম গ্রাম। এই দেখো এই জায়গাটা ভীষণ সুন্দর।
যাও যাও, ঢুকে যাও। আমরা এখান থেকে কিছু সবজি কিনেছি, কিনে আরো সামনে গিয়ে আরো সবজি কিনবো। নাও নাও নাও, ছেলেকে ধরো। দেবো?
নেট দিয়ে
আমরা আরেকটু দূরে আসলাম এরকম একটা জায়গায়। দেখো কত বেগুন, এর পুরো বেগুন গাছ একটা, ঠিক আছে? পুরো এখানে বেগুন বাগান। ওই দেখো ওখানে সবাই ওই রয়েছে। ওখানে মা দাম ফাম জিজ্ঞেস করছে, ওখানে কিনবো আমরা। মানে টাটকা জিনিস তো খাওয়ার মজাই আলাদা না। আর এই এই শীতকালে বেগুন পোড়া, উফ অসম্ভব সুন্দর। ওই দেখো ভেন্ডি গাছ। ও মা, এটা ভেন্ডি গাছ না? দেখো যে ভেন্ডি গাছগুলো, এই দেখো ভেন্ডি হয়ে হয়ে রয়েছে। আমার তো দারুণ লাগছে, দারুণ লাগছে। এসব জায়গা মানে আমার ভীষণ পছন্দের, ভীষণ। সাথে মাদের নিয়ে এসেছি, মারা তো দারুণ মজা করছে। কি এখানে প্রচুর কুমড়ো ফুল না মা এগুলো? কি দারুণ কুমড়ো ফুলের বড়া, মানে অপূর্ব লাগে। নাও না কুমড়ো ফুল, বাট এখানে নামতে হবে, নামতে হবে এখানে। এখানে সবাই ফটোশুট করতে ব্যস্ত, ফটোশুট। ওই যে ওখানে দেখো সবাই হাঁটাহাঁটি করছে এবং দাদা ওখানে কিছু জিনিস হাতে নিয়েছে, ওটা কিনবে ওখান থেকে। ওখানে যারা চাষ করছে তারাই ওখানে দিচ্ছে। কিছু কুমড়ো ফুল নেওয়া হয়েছে। এখন ওদের কাছে যাব, ওরা অনেকটা দূরে আছে, অনেকটা দূরে আছে ওই যে ওরা, আমি ওইখানে যাব। তো এই রাস্তাটা হচ্ছে খুব খতরনাক, ধীরে ধীরে নামতে হবে। ইয়েস, নেমেছি, দেখো যাচ্ছি। দেখো সিম গাছে সিম হয়েছে, দেখো প্রচুর সিম, এই যে প্রচুর সিম হয়েছে। এবার যাই ধীরে ধীরে, একদম সূর্যটা ডোবার পথে।
মানে এই দিকটা সন্ধে নামলে এত বেশি ঠান্ডা পড়ে, প্রচন্ড ঠান্ডা হয় এদিকটা। তো সন্ধে ঠান্ডা ওরকম পড়ার আগেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখানে প্রচুর ইয়ে রয়েছে, দেখো প্রচুর সিম হয়েছে। এই ঋষি, তোর হাতে কি এটা দেখি? ওরে বাবা! ওখানে দেখো ওলকপি কিনছে দাদা আর তীর্থ, ওই চাষি দাদাদের থেকে। এগুলো সব কিনে নিচ্ছি, এগুলো দিয়ে রান্না করবে আর খাবো জমিয়ে। আর এদিকে এইগুলো আমরা নামিনি গাড়ি থেকে। তো আমাদের মোটামুটি ঘোরা শেষ, শেষের পর্যায়ে হয়ে গেছে আজকে। এই তোমার সন্ধে নামাটার আগেই আমরা এখান দিয়ে বেরিয়ে যাব, তারপরে আরো আশেপাশে একটু ঘুরবো, তারপর বাড়িতে যাব। একদম লাস্ট মোমেন্টে এখানে দেখলাম ব্রোকলি চাষ হয়েছে, ব্রোকলি গুলো কিনে নিলাম আমরা। এই কত করে নিল? দশ টাকা করে পিস নিয়েছে। বাজারে কত দাম?
যারা যারা বান্দর তারা তারা
ওমা বাজারে কত মা?
যারা যারা।
আমার কোনো আইডিয়া নেই, বাজার করিও না। তো এখানে দশ টাকা করে পার পিস ব্রোকলি নিয়ে নিলাম। তো এটাই শেষ, এই অবধি। আর যাতায়াতের পথে যদি কিছু চাই। হ্যাঁ ওলকপি নিয়েছি। আজকে দেখো আমাদের বাড়িতে কুমড়ো ফুলের বড়া হচ্ছে, মানে আমার সব থেকে প্রিয় খাবারের মধ্যে একটা। আজকে দারুণ খাওয়া হবে। কালকে আমরা ঘুরতে গেছিলাম, সেখান থেকে যে কুমড়ো ফুল নিয়ে এসেছি সেটা দিয়ে বড়া হবে আজকে। মা ভাজছে, আর এখানে কিছু তুলে রেখেছে, আর এই হচ্ছে ভাজছে।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তোমাদের কমেন্ট কিন্তু আমার জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। বাই।